হ্যালো এভরিওয়ান, আমার নতুন আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত। আজকে হচ্ছে দিদির বিয়ে, আর দিদির বিয়েতে যা যা করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
এই মুটিটা এসেছে, প্রচুর জ্বালাচ্ছে, বোঝা যাচ্ছে না।
পারুল, আমি ছবি তুলবো একটা করে।
গোড়া দিয়ে মানে দিয়ে গোড়া দিকে গোড়া।
অমনি করছিস কেন?
তো মুটিটা আজকে প্রচুর জ্বালাচ্ছে আমাদেরকে। যাই হোক, এখন আমরা এসেছি ফটোশুট করতে, এরপরে হবে গায়ে হলুদ, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো।
আমার কিন্তু আমার ইয়েগুলো কেটে দিবি।
দেখি ওইদিকে দেখি। Guys, এখন আমাদের ফটোশুট চলছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর এই মুটির এখানে প্রচুর এখন নিয়ে চলছে। তাকাও তাকাও, ঠিক আছে দাঁড়াও, আমি তোমাদেরকে ওর ফেস দেখাচ্ছি। এই যে গাইস মুটি, এখানেই তোমাকে ভালো লাগছে ফিল্টারের থেকে। মুখে কথা বলতে পারে না, শুধু হাত নাড়াতে পারে। আমাদের ফটোশুট এখনো চলছে এখানে। ঠিক আছে, ক্যামেরাম্যান ওরকম ভাবে হাইকে করে। হ্যাঁ, হচ্ছে মন্দিরের মধ্যে এখন ফটোশুট চলছে আমাদের। তো গাইস ফাইনালি আমাদের ফটোশুট কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন গায়ে হলুদের জন্য রেডি হয়ে গেছি। এখন যাবো গায়ে হলুদের জায়গায়। আর এদিকেই ম্যাডাম আমাকে এখন ডেকে যাচ্ছে। আর এই দেখো এখন এতক্ষণে চুলে কালার করেছে, এরপরে রেডি হবে, তারপর যাবে। হাই করো।
হাই। আমার শাড়িটা এখন আমি করতেও পারি না শাড়িটা ভালো করে।
তো চলো এখন যাওয়া যাক ওখানে, মানে দিদির যেখানে গায়ে হলুদ হচ্ছে সেখানে। মনে হয় গায়ে হলুদ হয়ে গেছে, এখন গিয়ে জাস্ট ফটোশ্যুট করব। আর বোনেরা এখনো রেডি হচ্ছে, ওদের রেডি হওয়া হয়নি। গায়ে হলুদের তত্ত্ব, আমি তো লেটে এসছি। তো গাইস এখন হচ্ছে নানি মুখ, আর এই ম্যাডামরা এতক্ষণে রেডি হয়ে এসছে, এদের রেডি হতে অনেক টাইম।
কিছু দেখতেই তো পাচ্ছি না। ছবি
তো যাই হোক, ফটো তুলবো দাদা। তো গাইস নানি মুখটা হয়ে যাক। গাইস দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আবারও চলে এসেছি গায়ে হলুদের ফটোশ্যুট করতে। তাই এখন তোমাদের সাথে শেয়ার করবো। তো একই লোকেশনে আছি, চলো তোমাদেরকে আরেকবার হচ্ছে আমাদের লোকেশন। আমরা আপাতত শিব মন্দিরেই ফটোশ্যুট কমপ্লিট করছি। আর ওই যে আমাদের কোণে ওখানে একবার হাই করে দাও।
ভিডিও তুমি একদম দেখো না, ঠিক আছে? খুব বদমাশ মেয়ে মেয়েটা, উল্টো পাল্টা ব্লগ ছাড়বে তোমার।
তো গাইস এখন হচ্ছে এবার গায়ে হলুদের পর স্নান করার পর্ব। এবার বলো তোমার ওষুধ খেয়ে কেমন লাগছে? ওষুধ খাওয়ার আগে ঝিমিয়ে গেছিল, ওষুধ না খেয়ে ঝিমিয়ে গেছিল পুরো।
একটা চাঁদের মতো মুখটা তার আরো সুন্দর হিয়া।
গাইস এই ভিডিওটা এতটাই, তোমাদের সাথে দেখা হচ্ছে বিয়ের ব্লগে। টাটা।